Hello, welcome again. হ্যাঁ, আল্লাহ রহমতে আমার তকদিরটা খুবই ভালো। জীবনে অনেক পশ dinner, পশ দাওয়াতে আমি কেন যেন ইনভাইটেশন পাই। এই তো সেদিন ইউনাইটেড কনভেনশন হল, এটা কোথায় বলো তো? হ্যাঁ, তোমরা যারা উত্তরাকে গ্রাম বলো, সেই উত্তরা তো এখন আধুনিক ঢাকা থেকেও অত্যাধুনিক হয়ে গেছে নাকি? হ্যাঁ, সেখানেই অবস্থিত এই ইউনাইটেড কনভেনশন হল। তোমরা এই এয়ারপোর্টে যাওয়ার পথে যেই নতুন হাইরাইজ বিল্ডিংগুলো দেখো, হ্যাঁ এটা সেই জায়গায়। র্যাফেলও ছিল, কিন্তু আমি জীবনে র্যাফেলও পাইনি। হ্যাঁ, এখানে হাবিব ওয়াহিদও চলে এসেছে, গানও গাচ্ছে। আমি হাবিব ওয়াহিদের হেটার্স না, কিন্তু কেন যেন তার গানগুলো আমার কাছে অতিমাত্রা কষা মনে হয়। মনে হয় ইসবগুলের ভুসি না খেয়ে ওর গান শুনলেই হবে। যাই হোক, আমাকে বেশিক্ষণ গান শুনতে দিল না আমার বন্ধু বান্ধবরা। তারা আমাকে নিয়ে আসলো দোতলায় খাবার, মানে dinner যেখানে সার্ভ করেছে সেখানে। সেখানেও দেখি পোলাপাইন নিজের আনন্দে নাচতেছে। হ্যাঁ, নাচুক। আর আমার স্যাররা, বয়োজ্যেষ্ঠ যারা, তারা দেখো কীরকম গোমরা মুখ করে বসে আছে যে হাবিব ওয়াহিদের গান শুনে খুবই ভালো লাগছে। হ্যাঁ, দিলাম দৌড়, কারণ মাত্র খাবার সার্ভ করা হয়ে গেছে। আর খাবারে কিন্তু সবসময় আগে যেতে হয়, আর মারপিটে পরে, জানো তো। হ্যাঁ, মাইরে পরে, খাওয়াতে আগে। প্রথমেই দিয়েছে রাশিয়ান সালাদ, আর সাথে দিয়েছে বাংলাদেশের ঐতিহ্যবাহী borkani। হ্যাঁ, এটা একটা চোদ্দো কোর্স, ফোরটিন কোর্স dinner, মানে তোমাকে গুনে গুনে চোদ্দো রকমের আইটেম দিবে একটার পর একটা। হুম, এই তো দিয়ে গেল হচ্ছে গিয়ে chicken তান্দুরি, আর দিয়েছে হচ্ছে গিয়ে নান। বিশ্বাস করো, এইরকম সফট এবং মানে একদম ঘিয়ের ফ্লেভারের নান আমি আমার জীবনে এই প্রথম খাচ্ছি। এত মজার nan ruti। nan ruti নিয়ে তো আসলে আলাদাভাবে বলার কোনো কিছু নেই, তাই না? আমি ঠিক জানি না কোন ক্যাটারিং এই খাবারের হচ্ছে দায়িত্বে ছিল, কিন্তু ওদের রুটিটা কিন্তু অসাধারণ, এক কথা একদম nine point five out of ten. এত মজা nan ruti আমি এর আগে খাইনি। আর সাথে যেই chicken টিক্কা দিয়েছে এটা ভালো, খুব বেশি খারাপ কোনো কিছু আমার কাছে মনে হয়নি, আবার খুব আহামরি কোনো কিছু সেটাও বলবো না। হ্যাঁ, এতগুলো খাবারের পরে যদি আবার হচ্ছে গিয়ে চোখের সামনে এরকম প্রিমিয়াম ধোয়া ওঠা kacchi চলে আসে, তাহলে কেমন লাগে বলো তো? হ্যাঁ, মাঝে মাঝে আমার একটা জিনিস মনে হয় যে যেসব জায়গায় খুব মানে পশ dinner, মানে হচ্ছে গিয়ে অনেক পয়সা খরচ করে কোনো একটা দাওয়াত অ্যারেঞ্জ করা হয়েছে, যেখানে হচ্ছে গিয়ে তোমাকে দেখানো হবে যে এই দাওয়াতে আমাদের কিন্তু পয়সার কোনো অভাব নেই, তাই না? এই ধরনের দাওয়াতগুলোতে কিন্তু অনেক খাবার ওয়েস্টেজ হয়। আমি জানি না পরবর্তীতে সেই খাবারগুলোকে কীভাবে ম্যানেজ করা হয় বা কী করা হয়, কিন্তু আমি সবসময় এই জিনিসটা সব সব জায়গাতেই মেনটেন করি, আমি যতটুকু খেতে পারবো ঠিক ততটুকুই প্লেটে নিই। এটা নিয়েও তোমাদের অনেকের অনেক রকমের কথাবার্তা শুনতে হয় আর কি। তো যাই হোক, এখানের খাবার দাবার কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এবার আসি ভিন্ন কথায়। এই যে তোমাদের অনেকের মধ্যে একটা চুলকানি আসে যে হচ্ছে যদি হাত দিয়েই ধরতে হয় তাহলে চামচ দিয়ে খাওয়ার দরকার কি, চামচ দিয়ে খেলে হাত দিয়ে ধরার দরকার কি? আরে বাবা, তুমিও যে হচ্ছে গিয়ে ভাত খাও, ডাল খাও, এরপর কি আইসক্রিমটাও হাত দিয়ে নিয়ে নিয়ে খাও? আচ্ছা, এক একটা খাবার খাওয়ার এক এক ধরনের ম্যানার্স আছে। হ্যাঁ, nan ruti বলো, পরোটাও বলো, সেটাও হচ্ছে গিয়ে চামচ দিয়ে খাওয়া যায়, সেটারও নিয়ম আছে। কিন্তু সেটার সেইভাবে হচ্ছে গিয়ে তোমাকে ব্রেডটা প্রসেস করে দিতে হবে। বাইরের দেশে যেই মাছ ওরা হচ্ছে চামচ দিয়ে খায়, সেই মাছগুলো কিন্তু থাকে ফিশ ফিলেট, সেগুলোর মধ্যে কিন্তু কাঁটা থাকে না, তাই না? হ্যাঁ, তো এর মধ্যে তুমি যে চামচ দিয়ে খেলেই হাত দিয়ে কোনো কিছু ধরতে পারবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। তুমি এমন অংশ খাবারে ধরতে পারবে যেই অংশটা তুমি আসলে খাবে না, বা ওইখান দিয়ে ধরে তুমি খাবারটা খেয়ে ওইটাকে হচ্ছে গিয়ে বোন প্লেটে ডিসকার্ড করবে। আর এখানের মধ্যে যে খাবারগুলো দেয়া হয়েছে এগুলো তো হচ্ছে গিয়ে একদম আমাদের দেশীয় খাবার, দেশীয় ঐতিহ্য। তো এই খাবারগুলো কিন্তু নর্মালি হচ্ছে গিয়ে, হ্যাঁ, তোমরা চাইলে হাত দিয়ে খেতে পারবা, এতেই হচ্ছে গিয়ে মেইন এটার স্বাদ আস্বাদন করতে পারবা। আর এই যে দেখো এই nan ruti, এইটা আমি হচ্ছে গিয়ে এই ঝোল দিয়ে হচ্ছে গিয়ে কীভাবে হচ্ছে খাচ্ছি, চাইলেই কিন্তু তোমরা এভাবে করে হচ্ছে গিয়ে ব্রেড দিয়েও খেতে পারো। আর সব শেষে দিয়েছে এই আইসক্রিম, এটা সেভয় কোম্পানি তৈরি করা একটা আইসক্রিম। এর ডেকোরেশন দেখেই আমি একদম মানে কি বলবো অবাক যে সেভয় কোম্পানি এত সুন্দর ডেকোরেশনের আইসক্রিম বের করতে পারে। এটা কিন্তু দই না, এটা আইসক্রিম, ঠিক আছে? এবং এই আইসক্রিমটা খেতেও কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, শুধু শুধু ওদের হচ্ছে মার্কেটিং করে দিলাম, হ্যাঁ, ওদের প্রমোশন করে দিলাম, এই জন্য কিন্তু সেভয় কোম্পানি আমাকে কোনো পয়সা দেয়নি। আসলেই হচ্ছে গিয়ে খেতে মজা, এই জন্য বলেছি। আর সব শেষে খিরিপান।